M four লুটে নিন, সাত দিনের পুরনো, hundred Percent cycle count আছে।
guys, কি collection guys, M four. ও গাইস, কি
এম ওয়ান প্রো ম্যাক্স আছে, এটা thirty two G B RAM, one T B এসএসডির সাথে নচ ডিসপ্লে। অনেকের মনে দিলে ধড়কান আছে এই কালারটা।
একদমই তাই, সবাই চাই কালারটা।
আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেলের gaming i five twelve generation, military edition আছে দেখেন, i five eleven generation, thirty fifty graphics, Victus thirty ফিফটির সাথে।
O guys, এই collection, একদমই তাই, military edition Victus. ও গাইস, কি কালার,
কালার দেখেন, এম ওয়ান প্রো সিক্সটিন ইঞ্চের মধ্যে, যেটা টাচ বার ছাড়া আছে, লেটেস্ট মডেল, নচ ডিসপ্লে দিয়ে আছে।
M four heavy heavy M four guys, কালারটা দেখো।
colour দেখেন, দুর্দান্ত কালারের সাথে আছে। এম ফোর, এটা ষোলো জিবি পাঁচ দুশো ছাপ্পান্ন জিবির সাথে, under warranty three sixty laptop, ThinkPad X one i seven eleven generation Evo processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, i five eleven generation with ফিঙ্গারপ্রিন্টের সাথে, উইথ আইরিস গ্রাফিক্সের সাথে, fully metal body, backlit keyboard, একদম ন্যারো বেজেলের সাথে, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে, I five eleven generation, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কি বলছেন কি? ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও কালারটাও দেখেন, দুর্দান্ত মিষ্টি কালার আছে একদম।
হেভি হেভি। এটা ফার্স্ট টাইম বাজারে, বাজারে কোথাও নেই, উইথ ওয়ারেন্টির মধ্যে তাও আবার।
এম ফোর লুটে নিন, কোথাও নেই, শুধু স্টার কম্পিউটার পয়েন্টে লুটে নিন।
চলো গাইস, ফুল ভিডিও দেখো।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
গাইস, চারিদিকে এত তো ল্যাপটপ স্যার, কি ব্যাপার
আজকে একদম নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। থ্রি সিক্সটি ল্যাপটপ দেখেন, under warranty three sixty laptop, i seven ten generation দেখেন, I seven eleven generation দেখেন, three sixty X one Evo.
তাই এত collection? কি বলছেন কি? ওকে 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 guys, collection দেখে মাথা খারাপ। ওকে ওকে,
আরও দেখতে থাকুন, দেখেন M one, M two, M three, M four, colour দেখেন, কালার দেখেন।
এত কালেকশন,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অফার মিস করবেন না। আর আমাদের আজকে সবাইকে বলছি, আজকে আমাদের নতুন নতুন একদম ওল্ড স্টক সব শেষ হয়ে গেছে, নতুন হিউজ কালেকশন চলে এসেছে আর ধামাকাদার প্রাইসে।
একদমই তাই।
তো প্রথমেই বলে নিই, আমরা আপনারা দেখছেন star computer point, second floor, shop number two zero eight, ইমালের branch থেকে আমি কৌশিক, আর আপনাদের জন্য আজকে নতুন ধামাকা নিয়ে চলে এসেছি। তো আজকে প্রথমে দেবো দেখেন সাত হাজার টাকা দিয়ে ল্যাপটপ স্টার্টিং আছে, দেখেন সাত হাজার টাকা দিয়ে দেখেন H P laptop, I three laptop আছে এসএসডি দিয়ে মাত্র সাত হাজার টাকা দিয়ে, ধামাকাদার প্রাইসে একদম।
সাত হাজার টাকার মধ্যে ল্যাপটপ। ওকে ওকে, O guys দেখো, হুম, ওয়াও, হেভি হেভি, খুব সুন্দর।
দেখেন I three ten জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, দেখেন বারো হাজার টাকার মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখেন ধামাকাদার প্রাইস, একদম ফ্রেশ, কোনো দাগ কোনো স্ক্র্যাচ কোনো একদম খুঁজে পাবেন না।
ওকে, বারো হাজার টাকার মধ্যে দেখ, ওকে, একদম ফ্রেশ। ওকে ওকে, খুব সুন্দর।
তো প্রথমেই লো বাজেটের এদিকে শুরু করলাম, একটু প্রিমিয়ামের দিকে দেখা যাক আজকে।
হুম হুম হুম
আজকে একটু প্রিমিয়ামের দিকে দেখাবো। ফার্স্ট শুরু করবো একটা লেনোভোর i five twelve generation laptop দিয়ে। কন্ডিশন দেখতে পারেন, দেখেন সুন্দর একদম।
ও গাইস দেখো,
এটা ফোরটিন জিরো মডেল হবে, এর র্যাম থাকবে ষোলো জিবি আর এসএসডি থাকবে পাঁচশো বারো G B, i five twelve generation with under warranty, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে ওয়ান এইট্টি রোটেবল আছে, ব্যাকলিট কিবোর্ডের সাথে পাচ্ছেন আর ধামাকাদার প্রাইসে পাবেন মাত্র থার্টি টু থাউজেন্ডে পাচ্ছেন।
company ওয়ারেন্টির মধ্যে, ওয়াও,
I five টুয়েলভ জেনারেশন আজকে থার্টি টু থাউজেন্ড আমরা এখান দিয়ে পেয়ে যাচ্ছেন।
বত্রিশ হাজার টাকার মধ্যে, হেভি কন্ডিশন।
এরপর দেখেন I five thirteen generation দেখেন, three sixty three sixty rotatable, online price চলছে নাইনটি এইট থাউজেন্ড।
ওকে ওকে rotatable.
আমাদের কাছে আপনারা তিন বছরের ওয়ারেন্টি এক্সটেন্ড করা আছে এটায়। I five thirteen generation দেখেন, তিন বছরের আন্ডার ওয়ারেন্টির সাথে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডির সাথে।
ওরে ভাই,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের,
wow,
super mint condition, under warranty, তিন বছরের ওয়ারেন্টির সাথে এটার দাম পড়ে যাচ্ছে মাত্র ফিফটি টু থাউজেন্ড।
হুম হুম
একদম ফিফটি পার্সেন্ট লেসে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ।
খুব সুন্দর।
এরপরে দেখেন থিঙ্কপ্যাড এক্স ওয়ান, আগেও দিয়েছি, এখনও আবারও দিচ্ছি।
হুম হুম
ThinkPad X one i seven eleven generation Evo processor, বত্রিশ জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডির সাথে, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন।
ফর্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে।
ফর্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন, easy to carry, light weight, full metal body, three sixty laptop, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন। I seven ten generation দেখেন ডেলের, i seven ten generation, thirty two G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস হয়ে যাবে মাত্র thirty four thousand.
okay Thirty four thousand মধ্যে।
Thirty four thousand. একটা দাগ স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না, একদম মিন্ট কন্ডিশনের মধ্যে পাবেন, একটা দাগ স্ক্র্যাচ আপনি খুঁজে পাবেন না। এরপরে দেখেন এইচপির I five twelve generation, এটাও আন্ডার ওয়ারেন্টি আছে, জাস্ট থ্রি মান্থ ইউজ আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, প্রাইস হয়ে যাবে মাত্র এটা thirty three five hundred.
হুম হুম কোম্পানি ওয়ারেন্টির মধ্যে। কত? খুব সুন্দর।
Thirty three five hundred, যেটা ফিফটি পার্সেন্ট লেসে আপনারা পাচ্ছেন, একদম under warranty, company warranty, just three month use, nine month এখনও লেফট আছে।
তাই company ওয়ারেন্টির মধ্যে কি বলছেন guys? ও
থার্টি থ্রি ফাইভ হান্ড্রেডে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এরপর আরও কিছু কালেকশন আছে দেখেন, ডেলের ল্যাপটপ দেখেন, i five ten generation, condition দেখেন,
okay, দেখো খুব সুন্দর।
একটা দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না। I five ten generation, এটা র্যাম হবে আট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, প্রসেসর থাকবে I five ten generation, ব্যাকলাইটের সাথে, প্রাইস হয়ে যাবে মাত্র এটা নাইনটিন থাউজেন্ড।
হুম হুম নাইনটিন থাউজেন্ডের মধ্যে।
একদম উনিশ হাজার টাকার মধ্যে একটা সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে দেখেন I seven ten generation, একদম easy to carry, light ওয়েটের মধ্যে, কার্বন ফাইবার বডি দিয়ে আছে এটা।
ওকে, I seven টেনের মধ্যে।
এটা র্যাম থাকবে ষোলো জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, I seven ten জেনারেশনের ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাড সিরিজের, লেনোভো সব থেকে পপুলার মডেল আছে, সিরিজ আছে থিঙ্কপ্যাড সিরিজ, সেই সিরিজের ল্যাপটপ আছে। এটার প্রাইসের যদি কথা বলি, আমাদের সব থেকে এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র twenty three five hundred. I সেভেনের ল্যাপটপ আপনারা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এইচপি ল্যাপটপ দেখেন, যারা মনে করেন যে একটু গ্রাফিক্সের মধ্যে একটু কম দামের মধ্যে একটা ল্যাপটপ, ভালো ল্যাপটপ চাই, তাদের জন্য প্যাভিলিয়ন সিরিজের এটা H P i five ten generation দিয়ে আছে, দু জিবি এনভিডিয়া গ্রাফিক্সের সাথে, প্রসেসর থাকবে i five ten generation, RAM থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন G B N V M E, fully metal body থাকবে।
এইচপি ল্যাপটপ। ওকে,
প্রাইসের যদি কথা বলি, এটা মাত্র একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে প্যাভিলিয়ন সিরিজের একটা সুপারহিট মডেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ওয়াও, নেক্সট।
এইচপি প্রোবুক দেখুন, এইচপি প্রোবুক দেখেন, কন্ডিশন দেখেন, fully metal body, easy to carry, light weight, fourteen ইঞ্চের laptop, backlight keyboard দিয়ে, বেজেললেস, ন্যারো বেজেল আছে দেখেন।
হুম হুম। ওয়াও,
I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে, আট জিবি ডিডিআর ফোর র্যাম থাকবে, বত্রিশশো মেগাহার্টজের এনভিএমই জেন ফোরের এসএসডি থাকবে। এগুলো এগুলো কমার্শিয়াল ল্যাপটপ আছে। এগুলো যদি আমাদের দিয়ে আপনারা পারচেস করেন আট পাঁচশো বারো জিবি I five eleven দিয়ে মাত্র আপনারা টোয়েন্টি থ্রি থাউজেন্ডের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তেইশ হাজার টাকার মধ্যে।
তেইশ হাজার টাকার মধ্যে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসুস নোটবুক দেখেন, I five eleven generation with ফিঙ্গারপ্রিন্টের সাথে, উইথ আইরিস গ্রাফিক্সের সাথে, কন্ডিশন দেখেন,
ওকে, খুব সুন্দর।
সুপারমিন্ট ল্যাপটপ আছে, আট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। প্রাইস হয়ে যাবে মাত্র এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকার মধ্যে।
বাইশ হাজার টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এইচপির আর একটা খুব পপুলার সিরিজ আছে দেখেন, এলিট বুক সিরিজ। দেখেন কন্ডিশন যদি দেখাতে বলি, কন্ডিশন দেখেন,
ও গাইস দেখো, র্যাপিং খুলে দেখে নাও।
fully metal body, backlit keyboard, একদম ন্যারো বেজেলের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন কন্ডিশন দেখেন, নিউ লোগোর সাথে আসছে এটা। এটার র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজ, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, সুপারমিন্ট ল্যাপটপ আছে, I five eleven জেনারেশনের প্রসেসর থাকবে। আর এলিট বুক সিরিজের এই ল্যাপটপটা যদি আমাদের থেকে পারচেস করেন, প্রাইস হয়ে যাবে মাত্র টোয়েন্টি সেভেন ফাইভ হান্ড্রেড, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে ধামাকাদার একটা সুপারহিট ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ওকে,
এইচপি এলিট বুক দেখেন, যাদের একটু থার্টিন ইঞ্চির মধ্যে একদম লো, একদম মানে লাইট ওয়েটের মধ্যে, একদম ইজি টু ক্যারির মধ্যে চায়, একদম লাইট ওয়েটের মধ্যে আছে।
হুম হুম, মানে হ্যান্ডি ল্যাপটপ। হুম, খুব সুন্দর,
এটার র্যাম আছে আট জিবি, প্রসেসর আছে I seven six generation, S S D থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই। প্রাইসের যদি কথা বলি, মাত্র সতেরো হাজার টাকার মধ্যে একটা আই সেভেনের ল্যাপটপ, লাইট ওয়েটের ল্যাপটপ উইথ ফিঙ্গারপ্রিন্টের সাথে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইস।
একদম বেস্ট প্রাইসে।
এরপরে কিছু গেমিং মডেলও আমি দেখিয়ে দেবো।
হুম হুম।
গেমিং দেখেন, গেমিং আমাদের কাছে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র টোয়েন্টি থাউজেন্ড থেকে।
ও গাইস, কি গেমিং কালেকশন, কি বলছেন কি, এত কমে?
মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আমাদের কাছে গেমিং স্টার্টিং আছে, যেটা লেনোভো লেজিয়ন পাচ্ছেন।
ওকে, তারপর লিজিয়ন গাইস, এই প্রাইসে বাইরে কেউ দেবে না।
দেখেন লেনোভো লেজিয়ন, যেটা একসময় গেমিং ল্যাপটপের রাজা বলা হতো যাকে, মাত্র টোয়েন্টি থাউজেন্ডে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম হুম। ও গাইস, একদম বেস্ট প্রাইস।
প্রসেসর থাকবে এটা I five nine generation, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, র্যাম থাকবে আট জিবি, ওয়ান টিবি প্লাস দুশো ছাপ্পান্ন এনভিএমই এসএসডি, মাত্র টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইচপি প্যাভিলিয়ন দেখেন, এটা I five eight জেনারেশনে পাবেন, চার জিবি গ্রাফিক্সের সাথে পাবেন, ওয়ান টিবি হার্ড ডিস্ক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডির সাথে একটা super hit gaming laptop, gaming সিরিজের ল্যাপটপ পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
হুম হুম বাইশ হাজার টাকার মধ্যে।
বাইশ হাজার টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের গেমিং ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন এসার নাইট্রো, এসার নাইট্রো দেখেন I five eleven generation, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে I five eleven generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবির সাথে ব্যাকলিট কিবোর্ডও থাকবে।
এসার নাইট্রো, ওকে,
প্রাইসের যদি কথা বলি, মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন টোয়েন্টি এইট থাউজেন্ডে, মাত্র আঠাশ হাজার টাকার মধ্যে।
টোয়েন্টি এইট থাউজেন্ডের মধ্যে। ওকে, খুব সুন্দর।
এইচপি ভিক্টাস দেখেন I five twelve generation, আট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, আরটিএক্স থার্টি ফিফটি গ্রাফিক্সের সাথে পাচ্ছেন এটা। প্রাইস হয়ে যাবে এটার মাত্র forty two thousand, ফর্টি টু থাউজেন্ডের মধ্যে আপনারা ভিক্টাস ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
forty two থাউজেন্ডের মধ্যে।
এইচপি প্যাভিলিয়ন গেমিং দেখেন রাইজেন ফাইভ দিয়ে আর একটা রাইজেন ফাইভ গেমিং, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে পাচ্ছেন এটা, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে মাত্র টোয়েন্টি সেভেন ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
হুম প্যাভিলিয়ন গেমিং, খুব সুন্দর। হুম
রাইজেন ফাইভ আর একটা দেখাচ্ছি, ভিক্টাস দেখেন, Victus thirty ফিফটির সাথে কালার দেখেন।
Ryzen five Victus, ও গড কি কালার, খুব সুন্দর।
ভিক্টাসের আমাদের কাছে প্রচুর মডেল অ্যাভেলেবেল আছে, রাইজেন সেভেন, রাইজেন ফাইভ, এটা রাইজেন ফাইভ আছে দেখেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডির সাথে থার্টি ফিফটি গ্রাফিক্সের সাথে পাচ্ছেন মাত্র ফর্টি থ্রি থাউজেন্ডে, ফর্টি থ্রি থাউজেন্ডে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, ও গড, হেভি হেভি। হুম হুম
এইচপি ভিক্টাস দেখেন রাইজেন সেভেন এবার দেখেন ষোলো পাঁচশো বারো আরটিএক্স থার্টি ফিফটি, ছ জিবি গ্রাফিক্সের সাথে পাচ্ছেন।
আরও আছে স্টক। হুম
প্রাইস যদি কথা বলি, ছ জিবি গ্রাফিক্সের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র forty six thousand, ফর্টি সিক্স থাউজেন্ডে আপনারা ছ জিবি গ্রাফিক্সের দিয়ে ল্যাপটপ পেয়ে যাবেন।
forty সিক্সের মধ্যে পেয়ে যাবেন। ওয়াও।
গেমিং ল্যাপটপ প্রচুর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম O guys, এই collection একদমই তাই, military addition.
ডেলের দেখেন, ডেলের gaming I five twelve generation military edition আছে দেখেন, I five eleven generation, thirty fifty graphics, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডির সাথে I five twelve generation, এটা পড়ে যাবে আপনার মাত্র forty seven thousand, ফর্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
ওকে, forty seven থাউজেন্ডের মধ্যে।
I seven eleven generation দেখেন, এইচপি প্যাভিলিয়ন ষোলো জিবি পাঁচশো বারো জিবির সাথে প্যাভিলিয়নের মধ্যে মাত্র ফর্টি ফোর থাউজেন্ডে, I seven eleven generation forty ফোরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, খুব সুন্দর প্যাভিলিয়নের মধ্যে দেখো forty four থাউজেন্ডের মধ্যে।
এরপরে কিছু ওই সাইডে কালেকশন দেখিয়ে দেবো, যেমন আন্ডার ওয়ারেন্টি কিছু আছে।
হুম
লেনোভোর থিঙ্কপ্যাড পাচ্ছেন দেখেন, আন্ডার ওয়ারেন্টির ল্যাপটপ পাচ্ছেন, আন্ডার ওয়ারেন্টির ল্যাপটপ পুরো এক বছর কোম্পানি ওয়ারেন্টি আর এক বছর সার্ভিস ওয়ারেন্টির সাথে পাচ্ছেন।
ওকে, থিঙ্কপ্যাড তাও ওয়ারেন্টির মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
Ryzen seven seven thousand series with Radeon graphics, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে কোম্পানি ওয়ারেন্টির ল্যাপটপ পাচ্ছেন, যেটা মার্কেট প্রাইস আছে এইট্টি থাউজেন্ড, আমাদের কাছে আপনারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অফ পেয়ে থার্টি ফাইভ থাউজেন্ডে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখো খুব সুন্দর।
I three twelve generation দেখেন, I three twelve fifteen সিক্সের ল্যাপটপ আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে I three laptop পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ওয়ান থাউজেন্ডে।
I three twelve okay twenty one thousand মধ্যে।
টোয়েন্টি ওয়ান থাউজেন্ডের মধ্যে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন I three twelve generation.
ওকে,
আর একটা লেনোভো দেখেন, ফোরটিন ইঞ্চের ল্যাপটপ আছে, I three twelve generation, আট জিবি পাঁচশো বারো জিবি, সুপার মিন্ট কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হয়ে যাবে মাত্র nineteen thousand, নাইনটিন থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন।
nineteen থাউজেন্ডের মধ্যে।
I five eight generation দেখেন Lenovo,
I five eight generation,
I five eight generation এই ল্যাপটপ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে একদম কালারটা দুর্দান্ত কালার,
খুব সুন্দর,
মাত্র ফোরটিন থাউজেন্ডে পেয়ে যাবেন।
ফোরটিন থাউজেন্ডের মধ্যে।
ফোরটিন থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন।
Okay,
I five eleven generation দেখেন, ডেলের ল্যাটিটিউড, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বাইশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকার মধ্যে।
I five eleven generation, ডেলের ল্যাটিটিউড সিরিজ, খুব সুন্দর সিরিজ আছে, ল্যাপটপও সুপার মিন্টের কন্ডিশনে আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ ও গাইস দেখো,
দেখেন একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না। ভালো ল্যাপটপ নিতে হলে একবার আসতে হবে, স্টার কম্পিউটারে ভিজিট করুন, ভালো ল্যাপটপ পেয়ে যাবেন। I five ten generation দেখেন, কন্ডিশন দেখেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকায় ওয়ান এইট্টি রোটেবল থাকছে, মাত্র আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম স্টকের শেষ নেই এখানে। আঠেরো হাজার টাকার মধ্যে। হুম
I three ten generation দেখেন, ডেলের কন্ডিশন দেখেন, একটা দাগ স্ক্র্যাচ প্রত্যেকটা ল্যাপটপ যেটা আছে সুপার মিন্ট কন্ডিশন একদম।
প্রত্যেকটা হেভি। হ্যাঁ হ্যাঁ
I three I three ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ল্যাটিটিউড সিরিজের মতো ল্যাপটপ আছে, মাত্র থার্টিন থাউজেন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন।
থার্টিন থাউজেন্ডের মধ্যে।
থার্টিন থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
Wow.
I five twelve generation দেখেন, মেটাল বডি দিয়ে, সাথে আইরিক্সের গ্রাফিক্স, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে মাত্র টোয়েন্টি সিক্স ফাইভ হান্ড্রেডে আপনারা পেয়ে যাচ্ছেন I five twelve generation.
হুম হুম
এরপরে কিছু ম্যাকবুক দেখিয়ে দেবো। ম্যাকবুক সিরিজের মধ্যে আমাদের কাছে সব কিছুই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো ম্যাকবুক সিরিজ দেখেন, এখানে প্রত্যেকটা একদম নিউ মডেল আছে, M one, M two, M three, M four সব কিছু অ্যাভেলেবেল।
এত MacBook দেখো। হুম হুম হুম
আজকে প্রথমে শুরু করি আমি এম ওয়ানের কালেকশান দিয়ে। এম ওয়ান যদি বলি, এখানে এম ওয়ান দেখেন, রোজ গোল্ড এম ওয়ান দিয়ে শুরু করছি। দেখেন খুব ডিমান্ডিং একটা কালার আছে,
গাইস দেখো, রোজ গোল্ড ইমনের মধ্যে। ওকে,
অনেকের মনে দিলে ধড়কান আছে এই কালারটা।
একদমই তাই, সবাই চাই কালারটা।
আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর কালারটা দেখেন দুর্দান্ত কালার, সাথে স্ক্রিন গার্ডও ফ্রি থাকছে।
হুম
দেখেন স্ক্রিন গার্ডও আপনাকে আলাদা করে লাগাতে হবে না।
কি বলছেন কি, সিঙ্গার লাগানোই আছে।
কন্ডিশন তো এটার ব্যাটারি সাইকেল কাউন্ট মোটামুটি নাইনটি পার্সেন্ট মতো পাবেন। প্রাইসের যদি কথা বলি, মাত্র thirty six thousand M one আপনারা রোজ গোল্ড কালার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এম ওয়ান পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট দেখেন, দুর্দান্ত কন্ডিশনের মধ্যে আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে গ্রে কালারের ল্যাপটপ আছে। এটা মাত্র থার্টি এইট থাউজেন্ড আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
থার্টি এইট থাউজেন্ডের মধ্যে।
কেউ যদি স্টুডেন্ট থাকে তার জন্য হাজার টাকা আরও ডিসকাউন্ট থাকবে, থার্টি সেভেন থাউজেন্ডের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
এম ওয়ান প্রো দেখেন, M one pro sixteen ইঞ্চের মধ্যে, যেটা touch বার ছাড়া আছে, লেটেস্ট মডেল, নচ ডিসপ্লে দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ M one pro okay
এম ওয়ান প্রো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে, পুরো নিউ মডেল, টোয়েন্টি ওয়ানের যেটা আছে মডেলটা, লেটেস্ট মডেল। এটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে।
seventy five thousand মধ্যে।
সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, যেটা অনলাইন প্রাইস আছে আপনার ওয়ান লাখ এইটি থাউজেন্ড, আমাদের কাছে আপনার ডিসকাউন্ট করে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন। এম ওয়ান এয়ার দেখিয়ে দিলাম। এম টু দেখেন, কন্ডিশন দেখেন,
এম টু, ও গাইস কি কোয়ালিটি,
কোয়ালিটি দেখেন, কালার দেখেন, দুর্দান্ত।
হেভি হেভি।
নাইনটি নাইন সাইকেল কাউন্টের মধ্যে আছে, মাত্র ফর্টি সেভেন সাইকেল কাউন্ট আছে, নাইনটি নাইন ব্যাটারি হেলথ। আর কন্ডিশনের যদি কথা বলি, একটা দাগ স্ক্র্যাচ আপনারা খুঁজে পাবেন না, প্রত্যেকটা একদম বল বিল বক্সও অ্যাভেলেবেল আছে, বক্সের সমেত পাচ্ছেন, ধামাকাদার প্রাইসে পাবেন মাত্র বাহান্ন হাজার টাকার মধ্যে এটা ল্যাপটপ।
ও গাইস দেখো বক্সের সমেত। হুম বান্ন হাজার টাকার মধ্যে
ফিফটি টু থাউজেন্ডের মধ্যে আপনারা এম টু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এম টু পেয়ে যাচ্ছে। ওকে
এরপরে দেখেন M one pro max, M one pro max দেখেন,
okay M one pro ম্যাক্সও পেয়ে যাবে। ওকে দেখো,
এম ওয়ান প্রো ম্যাক্স আছে এটা thirty two G B RAM, one T B এসএসডির সাথে নচ ডিসপ্লে।
হুম হুম
দেখেন কন্ডিশন দেখেন।
Heavy heavy.
Online MRP আছে এটা, অনলাইন সেল হয়েছে দু লাখ আশি হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা নাইনটি ফাইভ থাউজেন্ডে।
হুম নাইনটি ফাইভ থাউজেন্ডের মধ্যে দু লাখের ল্যাপটপ, পুরো হাফ দামে।
নাইনটি ফাইভ থাউজেন্ডে আমাদের কাছে thirty two G B one T B স্টোরেজের সাথে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে দেখেন এম টু দেখেন, আন্ডার ওয়ারেন্টি আছে, আন্ডার ওয়ারেন্টির মধ্যে এম টু দেখেন, একদম আন্ডার ওয়ারেন্টির মধ্যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দু বছরের কোম্পানির ওয়ারেন্টি দিয়ে আছে।
হ্যাঁ আন্ডার ওয়ারেন্টির মধ্যে এম টু, গাইস এসব তো পাওয়া যায় না তো ওয়ারেন্টির মধ্যে। ওকে,
এটা প্রাইস হয়ে যাবে এটা মাত্র fifty five thousand, fifty five থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছে।
fifty five থাউজেন্ডের মধ্যে। হুম হুম
এম ওয়ান প্রো দেখেন, এটাও টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল আছে, এটা ফোরটিন ইঞ্চের ল্যাপটপ আছে দেখেন।
ওকে,
এম ওয়ান প্রো এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটার প্রাইস হয়ে যাবে মাত্র sixty five thousand, sixty five thousand.
sixty five থাউজেন্ডের মধ্যে।
সব কিন্তু টোয়েন্টি ওয়ানের মডেল আছে এগুলো, নচ ডিসপ্লের সাথে একদম।
ও গাইস দেখো হেভি।
এম ফোর দেখেন, colour দেখেন, দুর্দান্ত কালারের সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ M four heavy heavy M four guys, কালারটা দেখো।
এম ফোর এটা ষোলো জিবি পাঁচ দুশো ছাপ্পান্ন জিবির সাথে একদম দু হাজার আঠাশ পর্যন্ত কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন, দু হাজার আঠাশ পর্যন্ত এক্সটেন্ডেড ওয়ারেন্টির সাথে পাচ্ছেন।
হুম হুম
জাস্ট সেভেন ডেজ ওল্ড, সাত দিনের পুরনো, hundred Percent cycle count আছে, হান্ড্রেড পার্সেন্ট সাইকেল কাউন্টের সাথে পাঁচবার মাত্র চার্জ করা হয়েছে ল্যাপটপটাকে।
সাত দিনের পুরনো M four. ও গাইস কি কালার, কি কোয়ালিটি। হ্যাঁ, ব্র্যান্ড নিউ কোয়ালিটি।
প্রাইস একদম ধামাকাদার প্রাইস থাকবে, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কত? সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এত কমে?
পঁচাত্তর হাজার টাকার মধ্যে আপনারা এই ল্যাপটপ পেয়ে যাবেন।
কি বলছো? Heavy heavy.
M four আর একটা অ্যাভেলেবেল আছে দেখেন, এটাও টোয়েন্টি আঠাশ আঠাশ পর্যন্ত এটাও ওয়ারেন্টি আছে।
হুম
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন, না ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটাও কালারটাও দেখেন দুর্দান্ত মিষ্টি কালার আছে একদম।
হেভি হেভি, খুব সুন্দর।
এটার প্রাইস হয়ে যাবে মাত্র এইট্টি থাউজেন্ডে পেয়ে যাবেন, আশি হাজার টাকার মধ্যে।
এইটি থাউজেন্ডের মধ্যে।
কেউ স্টুডেন্ট থাকলে সেভেন্টি এইট থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
Okay sir, ওকে,
তো ভিডিওটা সবাই কেমন লাগলো একবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ঠিকানাটা আর একবার বলে দিই, আমাদের ঠিকানা আছে কলকাতা Chandni Chowk ইমল, second floor, shop number two zero eight. কোম্পানির নাম আছে star computer point. R ভালো ল্যাপটপ নিতে হলে একবার অবশ্যই স্টার কম্পিউটার পয়েন্টে ভিজিট করুন।
thank you so much time দেওয়ার জন্য। Thank you sir,
আপনার দিন শুভ হোক। আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
thank you.
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.